এই মুহূর্তের সব থেকে বড় খবর আমরা আপনাদের দেখাচ্ছি পলাশী নিউজের পর্দায়। বাতিল হয়ে গেল ওয়াকফ বিলের বিরুদ্ধে যে মিছিল ও প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভা এই মুহূর্তে স্থগিত করে দেওয়া হলো। আগামীকাল পলাশী ফুলবাগান মোড় থেকে যেটা শুরু হওয়ার কথা ছিল সেটা আগামীকাল স্থগিত করে দেওয়া হলো এই মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে। পলাশী ওয়াকফ ঐক্যমঞ্চের ডাকে আগামীকাল যে পথসভা এবং মিছিল করার কথা ছিল সেটা স্থগিত করা হলো। পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদের নানান অশান্তির খবর আমাদের আমরা ইতিমধ্যেই পেয়েছি। সেই অশান্তি যাতে এই পলাশীর বুকে না হয় তাই পলাশী ঐক্যমঞ্চ আজ সিদ্ধান্ত নিয়েছে আগামীকাল যে ওয়াকফ বিরোধী যে মিছিল এবং পথসভা হওয়ার কথা ছিল সেটা এই মুহূর্তে স্থগিত করে দিল পলাশী ওয়াকফ ঐক্যমঞ্চ। ওয়াকফ ঐক্যমঞ্চের বিভিন্ন সদস্যরা আমাদের জানিয়েছে যে আগামী দিনে তারা পরবর্তীতে আবার তারিখ ঘোষণা করবে এই আন্দোলনের জন্য। ফলে আপাততভাবে আগামী কালকের যে পলাশী ওয়াকফ ঐক্য মঞ্চের ডাকে যে যে বিল, সেই বিলের বিরুদ্ধে যে মিছিল হওয়ার কথা ছিল সেই মিছিল আপাতত স্থগিত করে দেওয়া হলো। আসুন আমরা শুনে নেই উদ্যোক্তারা এই বিষয়ে কি বলছেন, আপনাদের আমরা সরাসরি শোনাবো উদ্যোক্তারা কি বলছেন। কালকের এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনকে স্থগিত করে দেওয়া নিয়ে কি বলছেন উদ্যোক্তারা, আসুন আপনাদের শোনাবো পলাশী নিউজের পর্দায়।
আপনারা নিশ্চয় জানেন যে আগামীকাল অর্থাৎ রবিবার তেরো চার দু হাজার পঁচিশ পলাশী ফুলবাগান মোড়ে ফুটবল ময়দানে একটা সভা ডাকা হয়েছিল। সেই সভা থেকে ওয়াকফ বিরোধী একটা মিছিল আয়োজন করা হয়েছিল। তো প্রশাসনের আমাদের সুপরামর্শে এবং আমাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে প্রশাসনের নির্দেশে, হ্যাঁ আবার বলতে পারেন সামাজিক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে আগামীকালকে যে প্রোগ্রাম আমরা ক্যান্সেল করতে বাধ্য হচ্ছি। তবে পরবর্তী প্রোগ্রাম আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো।
আগামী কয়েকদিনের মধ্যে আমরা নতুন করে ডেট দিয়ে আপনাদেরকে জানাবো, ফলে আপনাদের বিচলিত হওয়ার কিছু নাই। এই আন্দোলন একদিনকার নয়, এটা বৃহত্তর স্বার্থে একটা দীর্ঘমেয়াদী আন্দোলন। আমরা সেই দীর্ঘমেয়াদী সুস্থ পরিবেশে আন্দোলন করতে চাই। সেই হিসাবে আপনাদেরকে অনুরোধ করব যে কালকের দিনটা না এসে পরবর্তী পর্যায়ে আমরা যেদিন ডেট ঘোষণা করব তার জন্য একটু আপনারা অপেক্ষা করবেন।
সকলের কাছে অনুরোধ রইল, আপনারা আমাদের উপর যে ভরসাটা করেছিলেন সে ভরসাটা রাখুন আর উত্তেজিত হবেন না। আমরা খুব তাড়াতাড়ি এই আন্দোলন খুবই কঠোরভাবে বড়ভাবে আন্দোলনের মুখ নিয়ে সম্মুখীন হব।
বর্তমানে মুর্শিদাবাদ সহ অন্যান্য জায়গায় যে বিশৃঙ্খল পরিস্থিতির কারণে পর্যাপ্ত প্রশাসনিক সহযোগিতা আমরা পাচ্ছি না, তাই আপাতত আমরা আমাদের প্রোগ্রামকে স্থগিত রাখছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আমরা পরবর্তীতে প্রশাসনের সহযোগিতায় আমরা পরবর্তী ডেট জানিয়ে দেবো ইনশাল্লাহ।